মৌসুমি বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আগামী দুই দিনও বৃষ্টিপাতের প্রবণতা থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে অধিকাংশ জায়গায় এবং অন্যান্য বিভাগে অনেক স্থানে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিও হতে পারে। আগামী দুই দিন চট্টগ্রাম, ময়মনসিংহ ও ঢাকায় তুলনামূলক বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদ আফরোজা সুলতানা জানান, সাগরে তৈরি লঘুচাপ নিষ্ক্রিয় হলেও মৌসুমি বায়ু সক্রিয় থাকায় বৃষ্টি হচ্ছে। রোদ বৃষ্টির লুকোচুরি অব্যাহত থাকবে। তাপমাত্রা কিছুটা কমলেও বাতাসে আর্দ্রতা বেশি থাকায় গরম অনুভূত হচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।